বন্ধুরা, আজ এই ভিডিওতে তোমাদেরকে নিয়ে যাব শান্তিনিকেতনে, যেখানকার পরিবেশ দেখে আমি তো একদমই মুগ্ধ হয়ে পড়েছিলাম, আর যেখানে আমরা সবাই করেছিলাম খুব খুব মজা। তাই দেরি না করেই আজকে চলে যাব আমরা সোজা শান্তিনিকেতনে। তো বিকাল বিকালের মধ্যেই আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে। তাড়াতাড়ি করে হাওড়ায় গিয়ে ধরে নিলাম শান্তিনিকেতন যাওয়ার ট্রেন। আসলে শান্তিনিকেতন যাওয়ার ওরকমভাবে কোনো প্ল্যানই আমার ছিল না। বাড়ির সবাই খুবই জোর করার কারণে তো ওদের সাথে আমি গিয়েছিলাম, বলেছিলাম যে ঠিক আছে আমি যাব শান্তিনিকেতনে। তো আর কি, গিয়ে তো আমি তো এত আমার ভালো লেগেছে, সত্যি কথা। দেখতে দেখতে বছরের একদম শেষ পজিশনে চলে আসলাম আমরা, শেষ প্রান্তে যাকে বলে। তো কোথায় একটা মেন্টালি স্যাটিসফ্যাকশনের জন্য আমার এই যাওয়া শান্তিনিকেতন। দেরি না করে রাতে এসে হোটেল নিয়ে নিয়েছিলাম, আর পরের দিন তাড়াতাড়ি সকালবেলা উঠে স্নান করে রেডি হয়ে পড়েছিলাম ঘুরতে বেরাবো বলে। এবারে শান্তিনিকেতনের আসার মেন কারণটাই হচ্ছে এই সোনাঝুরি হাটটা আমি খুব ভালোভাবে ঘুরতে চাই। কারণ আজ থেকে পাঁচ বছর আগে যখন আমি সোনাঝুরি মানে শান্তিনিকেতনে যখন এসেছিলাম, তখন সোনাঝুরি হাটটা তখন খোলা পাইনি। আর অ্যাকচুয়ালি তখন উইকের যে কোনো একটা দিন বা দুটো দিন এখানে বসতো, আর এখন উইকের রেগুলারই আর কি বসে। আর শনিবার থাকে হচ্ছে সবথেকে বড় হাট আর কি। তো দেরি না করে আমরা সবাই মিলে একটু মজা করতে শুরু করলাম। ওখানকার যে আর কি নাচটা, তো সবাই মিলে আর কি একসাথে করতে আরম্ভ করলো।
আমার দেখা বাবা, ওই দেখো আমার মাকে দেখো না।
তো ওখানে খুব নাচ গান করে খুবই মজা লেগেছে আমাদের। আর প্রচুর পরিমাণে আমরা শপিং করেছি আর কি সোনাঝুরি হাট থেকে, সবাই কেনাকাটি করেছে। সব যখন কমপ্লিট হয়ে গেছে, সবাই দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট করছে। কিন্তু আমার জানি কোথাও ঘুরতে গেলে একদমই মন একদমই বসে না ঘরে, শুধু মনে হয় যে চারিদিকটা ঘুরে ঘুরে দেখি, কারণ ঘুরতে এসেছি, ঘরে থাকতে নয় বা হোটেলে থাকতে নয়। তো তাই জন্য আমি আমার মতো করে একা একা ঘুরতে থাকি। এটা আমি সব জায়গায় করি, তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতেই আর কি দেখেছো বা শুনেছো আমি এই কথাটা বলি সবসময়, যে ঘুরতে আসলে সেটা ঘোরার মজাটাকে একদমই নেওয়া উচিত। আর ওখানকার এই মাটির বাড়িগুলো যেন আমাকে বারবার করে আর কি টানছিল, আমার এত ভালো লাগছিল। আর এই যে ছোটো ছোটো ছাগলের বাচ্চা, তারপরে এইসব মুরগি ছানা, এসব দারুণ লাগছিল আর কি, খুব খুব দারুণ লাগছিলো। ওদেরকে একটুখানি চটকাচ্ছিলাম গিয়ে গিয়ে।
তো এইভাবেই শান্তিনিকেতনটা খুব ভালো লাগলো আমাদের, খুব ভালোভাবে আমরা কাটিয়েছি এবার, আর অনেক স্মৃতি নিয়ে আর কি ফিরেছি, মাইন্ডটা একদমই আর কি ফ্রেশ হয়ে গেছিলো। তো এইভাবেই এবার হলো বাড়ি ফেরার পালা, আবার সবুজ দেখতে দেখতে বাড়ি ফিরতে হবে আমাদেরকে। তো খুব খুব তোমরা খুব ভালো থেকো, ভিডিওটা অবশ্যই লাইক করো, টাটা।